হরে কৃষ্ণ। এই বস্তু রক্ষা বা বীর্য রক্ষার ক্ষেত্রে অনেক ভিডিও আমরা আস্বাদন করেছি। তার মধ্যে এখন আমরা আরেকটি পর্যায়ে আস্বাদন করব মহাজনের পদ অনুসরণে। মহাজনগণ বীর্য রক্ষার ক্ষেত্রে শ্বাসের উপরে প্রাধান্য বা শ্বাসের উপরে গুরুত্ব প্রদান করলেন। বীর্য রক্ষার ক্ষেত্রে শ্বাসের গুরুত্ব অপরিসীম, একথা শাস্ত্রের মধ্যে পুনঃ পুনঃ বর্ণিত আছে। শাস্ত্রের বর্ণনায় আমরা পাই যে শ্বাস বাইরের দিক বাড়িলে বিপদ সুনিশ্চয়, শ্বাস বিপরীত অর্থাৎ ভিতরের দিক বাড়িলে সেই সাধক হয় মৃত্যুঞ্জয়। তাই শ্বাসকে করো আস্বাদন, তবেই তুমি পাবে পরমাত্মার দর্শন। ভ্রুযুগলের মাঝখানে জ্যোতি আছে অবস্থিত, ভ্রামরী মুদ্রা আর গুরুর পাদপদ্ম দ্বারা তাহা হয় দর্শিত। অন্তরে দেখো ভাবিয়া, শ্বাসের গতি কমাইয়া হবে বীর্য রক্ষা। শ্বাসের গতি বাড়িয়া অন্তরে দেখো ভাবিয়া বীর্য পড়িবে ছড়াইয়া। অর্থাৎ শ্বাসের গতি কমে গেলে বীর্য রক্ষা করা যায়, আর শ্বাসের গতি বেড়ে গেলে বীর্য ধ্বংসপ্রাপ্ত হয়। তাই শাস্ত্রকরগণ বললেন, বীর্যপাত রক্ষণ হবে জীবাত্মা পরমাত্মা থেকে তত দূরে নয়, কাছে চলে আসিবে। আর বীর্য যত ক্ষরণ হবে জীবাত্মা পরমাত্মা তত দূরে সরে চলে যাবে। বীর্য যত রক্ষণ হবে জীবাত্মা পরমাত্মা তত কাছাকাছি রবে। ইহাই নিগূঢ় তত্ত্ব শাস্ত্রের বিধান। গুরুর পদপদ্মকে কেউ যদি নিজের জীবন দর্শনে প্রয়োগ করে তবেই ব্রহ্মচর্যের যে বিষয় সেটাকে নিজের জীবন দর্শনে আস্বাদন করা যায়।